Assalamu alaikum. Today I'm gonna make Mughlai paratha and sauce. এখানে ফার্স্টে আমি তেঁতুলটা ভেজে নিয়েছি, তারপরে আমি ভালো মতো তেঁতুল থেকে আটিগুলো একটু কুচলে নিয়েছি। তারপরে আমি রসুন আর হচ্ছে পাঁচফোড়ন ভালো মতো তেলের মধ্যে দিয়ে সেটা ভালো মতো লাল করার পরে তারপরে আমি সে পানিটা, তেঁতুলের যে পানিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এটা বলক আসা পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। দেন এর মধ্যে পরিমাণ মতো লবণ মিক্সড করব, কিছু পরিমাণ চিনি দিব। দেন যখন এটা একটু হচ্ছে ভালো মতো বলক উঠে যাবে, দেন এর মধ্যে আমি হচ্ছে 2 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব আর চিলি ফ্লেক্স দিব। এভাবে যতক্ষণ না এটা একটু গাঢ় পরিমাণ হয়ে যাবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। তো এখানে হচ্ছে আমি মোগলাই পরোটা বানানোর জন্য আটা মেক ভালো মতো প্রিপেয়ার করে নিয়েছি। দেন আটাটা do make করার পরে তারপরে আমি ওটা বেলে নিয়েছি। আর এটা হচ্ছে মোগলাই পরোটার ভিতরে স্টাফিং। এটা আমি বানিয়েছি হচ্ছে 4টা ডিম, ধনিয়া পাতা, মরিচ, কাঁচা মরিচ, লবণ, এগুলো দিয়ে ভালো মতো মিক্স করে দেন আমি পরোটা শেপ করে দিয়ে এটা পাতলা করে ভালো মতো বেলে এর মধ্যে দিয়ে ভালো মতো মোগলাইয়ের শেপে আমি হচ্ছে এটা এভাবে করে শেপ দিয়েছি। দেন এটা এখন তেলের মধ্যে ডুবো তেল এর মধ্যে দিয়ে ভালো মতো আস্তে আস্তে হিটে ভাজবো। তো এভাবে ভালো মতো ভাজার পরে আমি এটা আরেক সাইড উল্টাই দিব এবং যখন হয়ে যাবে তারপরে আমি এটা কেটে যে টকটা বানিয়েছি সেই টকটার সাথে সার্ভ করব। হয়ে গেল আমাদের আজকের মোগলাই। Tata, see you.